কল্পনা! পাহাড়ি এলাকায় সবসময় একটা কুয়াশার আস্তরণ থাকে। সেই কুয়াশা পেরিয়ে না আগে কিছু দেখতে পাওয়া যায়, না পিছিয়ে এসে কিছু ঠাহর করা যায়। একটা জমাট বাঁধা ধোঁয়াটে অন্ধকারের মধ্যে দিবারাত্র শরীরটা মিশে থাকে। এক হাত দূরের বস্তুকেও খালি চোখে ঠাহর করতে পারা যায় না। বলা বাহুল্য, আমিও কল্পনাকে দেখতে পাচ্ছিলাম না। এমন সময় দেখলাম কোথা থেকে একটা নীলাভ বর্ণের আলো আমার চোখের সামনে এসে ধরা দিয়েছে। সেই আলোর দিকে এগিয়ে যেতে শুরু করলাম আমি। ভাবলাম কল্পনা হবে হয়তো, ওর কাছে নির্ঘাত অন্য রঙের টর্চ রয়েছে। আমি আরও কিছুটা সামনের দিকে এগোতে যাব, এমন সময় হঠাৎ করে আকাশে মেঘ গর্জন করে উঠল। আর সেই বিদ্যুতের গর্জনের সাথে সাথেই আলোর ঝলকটা আমার চোখকে ধাঁধিয়ে দিয়ে আবিষ্কার করল এক বিভীষিকাকে। জানিস সেটা কি ছিল নিশা? চোখের সামনেই দেখলাম একটা বাচ্চা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। বাঁ হাতে সে নিজের কাটা মুন্ডুটাকে শক্ত করে ধরে রেখেছে, আর তার ডান হাতে রয়েছে একটা কুঠার। সেই কুঠারের থেকে তাজা তাজা রক্তের ফোঁটাগুলো তখনও জমিতে গড়িয়ে পড়ছে, আর তার কাটা মুন্ডুর থেকে ঝরে পড়ছে তাজা রক্ত। শিরের কেটে যাওয়া ধমনীগুলোর থেকেও ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে সেই বাচ্চার দেহের বাকি অংশগুলোকে ভিজিয়ে দিচ্ছে। আর এই অবস্থায় সে এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছে। আমার মুখ থেকে তখন কোনো কথাই সরছিল না। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না, কেবল হাঁ করে সামনের দিকে তাকিয়েছিলাম। এর সাথে সাথেই গোটা জঙ্গলে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়তে শুরু করলো একটা পৈশাচিক হাসির শব্দ। আমি আমার গলায় থাকা কবচটাকে শক্ত করে চেপে ধরলাম। ডান হাতের মুঠোর মধ্যে সেই কবচটাকে রেখে আমি ঈশ্বরের নাম স্মরণ করতে শুরু করলাম। কোনো ক্রমে টর্চটিকে ওই জঙ্গলের মধ্যে ফেলে দিয়েই প্রাণপণে দৌড়তে শুরু করলাম। বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমি এভাবে মরতে চাই না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে। দৌড়ানোর সময় পিছনের দিক থেকে ধেয়ে আসা ওই পৈশাচিক হাসির শব্দের পাশাপাশি মেঘের গর্জনের শব্দগুলো যেন আমাকে লক্ষ্য করেই ধেয়ে আসছিল। এদিকে আমার দৌড়ানোর শক্তিও ক্রমশ কমে আসছিল।